বোধহয় নাম মনিরুল ইসলাম নামে। আমি ওনাকে ভাই মনে করেছিলাম, ওনার সাথে আমার সম্পর্কটা ভাইয়ে ভাইয়ে হয়ে গিয়েছিল। আমরা অনেকদিন সোনারগাঁয়ে মিটিং করেছি, একসঙ্গে বসেছি, ওনাকে যথেষ্ট সহযোগিতা করেছি। আমি সহযোগিতা করতেও চেয়েছি যে না, একটা ভালো সিনেমা বানাতে চাচ্ছেন, আপনি সহযোগিতা করেন। আমি আমেরিকাতে ছিলাম তখন কন্টিনিউ ওনার সাথে যোগাযোগ করেছি আমি, বাট উনি এসে অপেশাদার হয়ে গেলেন। মানে একটা নায়িকা বিদেশ থেকে, নায়িকা বাদ দেন না, আপনার যদি বাসায় একটা মেহমানও আসে তাকে তো আপনি একটু টেক কেয়ার করবেন। মেয়েটা যখন চলে যাচ্ছে, মানে দেখা করতেও তো আসে অ্যাটলিস্ট সৌজন্য খাতিরে যে এদেশে তো আমি আপনার জন্য আসছিলেন, আমি আসলে আপনাকে এগিয়ে দিয়ে আসি। উনি দেখা করতেই আসলো না, ওনাকে ফোন করতেছে বারবার, আমাকে বলো যায় দেখেও, আমি বারবার ফোন করতেছি, উনি আমার ফোনটাও ধরতেছে না। কীভাবে একটা জায়গায় কাজ করবো যেখানে আমার প্রপার সম্মানটা নেই? আমি সায়ন্তিকা, উনি তো এমন না যে 200 ছবি বানিয়েছে। আমি ওনাকে ফোন করছি, SMS করছি, উনি রিপ্লাই করছেন, আমার ফোনও ধরছে না। তো এটা একটা শিল্পীর জন্য অসম্মানজনক তো বেসিক্যালি।
জায়েদ ভাই, এখন ধরুন যদি এই সমস্যাটার সমাধান হয়, যেহেতু প্রযোজক আপনাকে হেয় করেছে, আপনার নামে নানা রকম কুৎসা রটানোর চেষ্টা করেছে, সেক্ষেত্রে যদি সবকিছু সমাধান হয় আপনি কি সিনেমাটা কন্টিনিউ করবেন?
অবশ্যই করবো সিনেমা, সিনেমা আমার রক্তে। আমি সিনেমার জন্য জীবনের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পরও চাকরি করি নাই সিনেমার টানে। সিনেমা আমাকে সায়ন্তিকা কালকে রাতে 1 ঘন্টা কথা বলেছি, আমরা সিনেমা করতে চাই। শুটিংটা তো বন্ধ করেছেন উনি, আমরা কেউ বন্ধ করিনি, কারণ এর আগে উনি ওনার অনেক কাজই উনি বন্ধ করে দিয়েছেন, উনি কথা কথায় বন্ধ করে দেন। এতে শিল্পের সম্মান হয়, শিল্পের সম্মানহানি হয়। তো আমি মনে করি যে এইটা না করে ওনার প্রতি অনুরোধ থাকবে যে এগুলো অপেশাদার না হয় পেশাদার হন। একজন বাইরের শিল্পী আসছে, তার প্রতি সম্মান থাকুক। আমি নিজেও একজন প্রযোজক, আমি প্রযোজক সমিতির কিন্তু সদস্য, আমি নিজেও একজন প্রযোজক, আমি জানি যে একটা প্রযোজকের কি দায়িত্ব থাকে বা কি দায়িত্ব থাকা উচিত। তা আমি মনে করি যে উনি যদি কলকাতায় আবার গিয়ে সায়ন্তিকার সাথে ডেট টেট নিয়ে কথা বলে, শিল্পীরা কাজ করতে চায়, সায়ন্তিকাও ভেরি পজিটিভ কাজের ব্যাপারে, যদি কাজ করতে সব শিডিউল টিডিউল মিলেই আসে, আমরা অবশ্যই কাজটা, অনেক গান টান সবই শেষ, বাকি কাজগুলো যেটা বাকি আছে আমরা একসঙ্গে শেষ করে ফেলবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা জায়েদ ভাই, একটা বিষয় আসছে যে জায়েদ খান প্রচারণার একদম তার কাজ নাই বলে তার প্রচারণা আসতে পারে না বা কাজ তার ইয়ে নাই, লাস্ট সে প্রচারণা আসার জন্যই নাকি ঘটনাটি ঘটিয়েছে, এটি কি আসলে সত্য কিনা?
অনেকে তো অনেক কিছু বলবে নিন্দুকেরা, এটা বলে নিন্দা, এগুলো নিয়ে কথা বললে আসলে ওদেরকে গুরুত্ব দেওয়া হবে। আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না, কারণ সূর্যের আলো যখন পড়ে কোনো কিছু বাধা তাকে আটকে রাখতে পারে না। জায়েদ খান যদি আলোচনায় না থাকতো তাহলে আপনি এতগুলো ক্যামেরা নিয়ে সকাল থেকে এসে আমার জন্য আসলেন কেন? নিশ্চয়ই আপনার মিডিয়াতে জায়েদ খানকে দেখতে চায় বা জায়েদ খানের খবর পড়তে চায়। তো এইটা মানুষ অনেক কিছু বলবে। পৃথিবীতে আপনি ভালো কিছু করলে, আপনি নামাজ পড়ে ছবি ছাড়লেও তার সেটা নিয়ে কথা বলবে, এগুলো নিয়ে কথা বলবেই। কথা বলতে তো মানুষের পয়সা লাগে না, ট্যাক্স না এটার উপরে। আপনি যদি প্রতিটা কথা ধরেন, আপনি কালকে একজন আলোচিত কিন্তু ভালো নিউজ করে একজন ভালো আলোচিত হন, কালকে আপনাকে নিয়েও কথা উঠবে। কথা তাকে নিয়ে হয় যিনি আলোচনায় থাকেন। এইগুলো কোনো ইস্যু না। ইস্যু হচ্ছে আমি ক্লিয়ার করে দিলাম সায়ন্তিকের ইস্যুটা, প্রযোজককে পেশাদার হতে হবে, প্রযোজকের সম্মান বরঞ্চ আমি বাঁচিয়েছি। এই কলকাতায়, এই কক্সবাজারে যদি নায়িকাকে ঠিকমতো এই বিলগুলো, প্লেনে আসার উনি যে টিকিটের ব্যবস্থা করেছেন, সেখানেও আমি সহযোগিতা করেছি আর্থিকভাবে ওনাকে, শুধুমাত্র সিনেমার শিল্পের সম্মান এবং সিনেমার শিল্পের আমার দেশের সম্মান বাঁচানোর জন্য। আমি একজন প্রযোজক হিসাবে প্রযোজকের সম্মান বাঁচানোর চেষ্টা করেছি। উনি আমাকে ভাই মনে করেছিলেন, তো লাস্টে উনি আর পেশাদার থাকেননি। সেটা তো আমার কথা কেন, এটা তো আপনি দেখেছেন, পরিচালকও কিন্তু বিরক্ত। একটা ইউনিটে যদি নায়ক নায়িকা পরিচালক একটা প্রযোজকের উপর বিরক্ত হয়, তাহলে বুঝতেই হবে যে দোষ শুধু ওনারই আসলে প্রবলেম আছে। আমি দোষ বলবো না, মনে করবো যে উনি আসলে ফিল্মিক হতে পারেননি, পেশাদার হতে পারেননি, সব কাজ উনি করতে চেয়েছেন।
জায়েদ ভাই, সর্বশেষ।
সাহিত্যিকের একটা বাজে অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশ সম্পর্কে।